চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি। উজ্জ্বল বলে ঝিঙ্গা গাছে বেড় লাগাই দিব, ঝিঙ্গা চুরি করার এবার মজা বুঝাই দিব। তাই উজ্জ্বল বলে ঝিঙ্গা গাছে বেড় লাগাই দিব, ঝিঙ্গা চুরি করার এবার মজা বুঝাই দিব। ও তুই জামাই খাবি, ও তুই দেওর খাবি, ও তুই ভাসুর খাবি। আস্তে আস্তে ভাইয়া। দাদা এবং মায়েরা বলুন তো, জামাই খাবি, বিটি খাবি, দেওর খাবি, ভাসুর খাবি, সব খাই দিল একটা ঝিঙ্গার জন্য। তো মায়েরা কেউ বলতে পারবেন কোন গাইটা বাকি রইল? বলুন তো মায়েরা। ও তুই ভাতারে খাবি, হরি বল হরি বল, ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি, ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি। আরে আজ করিলি বংশী গদর খাটি খালকে যাবি, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি, ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি, ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি, ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি।